হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? প্রিয়তমা গল্প সিজন ওয়ান পর্ব তেইশ নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করা যাক। জুমন আপু ওয়াশরুমে ছিল, আমি আর ইতি আপু কথা বলছিলাম। হঠাৎ জুমন আপুর মোবাইলে কল আসতেই ইতি আপু আমাকে বলল চার্জ থেকে মোবাইলটা এনে দিতে। মোবাইলের স্ক্রিনে আয়মান নামটা দেখে আমি তো চরম অবাক। আয়মান? কোন আয়মান এটা? মোবাইলটা হাতে নিয়ে ইতি আপুর কাছে যাচ্ছিলাম, ঠিক তখনই জুমন আপু এসে আমার হাত থেকে মোবাইলটা নিয়ে ফেললেন। কিরে শেফা, এটা কোন ধরনের অভদ্রতা? অন্যের ফোন কেন ধরো? জানিস না এটা এটা যে অভদ্রতা? এত অভদ্রতা মেয়ে আমি আর দেখিনি। আরে জুমন, তুই না জেনে উল্টাপাল্টা বলছিস কেন? সকাল থেকে দেখছি তুই মেয়েটার সাথে এমন করছিস, কি হয়েছে তোর? শেফাকে আমি বলেছিলাম মোবাইলটা আমাকে দিতে, ও আমাকেই দিতে আসছিল। বোকা পেয়েছিস তুই আমাকে? কাহিনী করবি না তুই। এই মেয়েকে আমি ভালো করেই চিনছি। ভাই যে কি পেয়েছে এর মাঝে আল্লাহই জানেন। কথাটা বলে হন হন করে চলে গেলেন। আমার মনে হচ্ছে কেউ আমাকে ছুরি দিয়ে আঘাত করছে। যে আপু আমাকে সামান্য একটা বড় কথাও বলেননি, আজ উনি আমাকে কি বলে গেলেন। নিজের কানকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। নিজের অজান্তেই চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। অন্য কেউ এসব বললে আমি হয়তো কাঁদতাম না, কিন্তু জুমান আপু আমাকে সে ছোটকাল থেকে আগলে রেখেছিল, আজ উনি আমাকে কি বললেন? ইতি আপু আমাকে শক্ত করে জড়িয়ে ধরলেন আর বললেন, ফুল প্লিজ কান্না করিস না, জুমানকে আমি বুঝাবো সব। মেয়েটার যে কি হয়েছে আল্লাহ জানেন। দেখ, কান্না করলে তোর কষ্ট হয়, শরীর খারাপ করবে তো। আমি কান্না করতে করতে বললাম, আপু আমি কি সত্যিই খারাপ? আমি কি এমন করেছি? জুমন আপু আমাকে কেন এমন বলল? না রে, তুই খারাপ না। আচ্ছা আপু, তখন আয়মান নামের কেউ একজন কল করেছিল, তুমি কি তাকে চিনো? হ্যাঁ, চিনবো না কেন, ওই যে মামির ভাইয়ের ছেলে, ওর সাথে আমার এফবিতে অ্যাড আছে, তবে নাম্বার নাই তো। ও আচ্ছা আচ্ছা, শোনো, ফ্রেশ হয়ে নাও, আর প্লিজ তুমি আমাকে কখনো ভুল বুঝিও না। তোমরা আমাকে ভুল বুঝলে আমি মরেই যাব আপু। আরে না আমার ফুল, জুমানের কি হয়েছে আমি তো বের করবই। এবার একটু হাসো, আমার গাল টেনে কথাটা বললেন আপু। আমি একটা মুচকি হাসি দিয়ে কাজ করতে চলে গেলাম। কি হয়েছে? নাক মুখ চোখ ফুলা কেন তোমার? টেবিলে খাবার রেডি করছিলাম, সাদিক ভাইয়ার আওয়াজে ওনার দিকে তাকালাম। কিছুই হয়নি, এমনি ভাল লাগছে না। বসুন, আমি সবাইকে ডাকছি। আমি যেতে নিলেই সাদিক ভাইয়া আমার কোনোই ধরে টান দিয়ে ওনার কাছে নিয়ে আসলেন। বলো কি হয়েছে? এখানে তো তোমাকে কিছু বলার মতো কেউ নাই। তাহলে বাইরের কেউ কিছু বলছে?
একটু জোরেই বললাম আমি। না না, কেউ কিছু বলেনি, আমি ভালোই আছি। উনি আমাকে হালকা ধাক্কা দিয়ে দ্রুত পায়ে চলে গেলেন। আর আমি ভাবছি এত জিদ সবার, ভাই বোন মিলে আমার অবস্থা ডাল বানিয়ে ফেলবে। আর এটা কোন আয়মান আমাকে জানতেই হবে। খাবার টেবিলে সবাই বসেছে, কিন্তু সাদিফ ভাইয়া নেই। এটার আবার কি হলো আল্লাহ জানেন। মা, সাদিফ কই? একটু আগেও তো দেখেছি। কই জানি না তো, আমি তো ওকে দেখিনি। আপা তুমি কি দেখছো? না তো। রাফসান একটা কল দে তো, দেখ তো কই ছেলেটা। আচ্ছা দিচ্ছি। হ্যাঁ কই তুই? জলদি আয়, আমরা সবাই বসে আছি। ওকে আসতেছি বলে ফোনটা রেখে দিল। তারপর ভাইয়া বলল, ও আছে গলির মোড়ে, আসতেছে। কলিং বেল বাজতেই গেলাম দরজা খুলতে। হুট করে কই চলে গেলেন? বলেছিলাম না খাবার টেবিলে বসতে। সাদিফ ভাইয়া আমার দিকে এক নজর তাকিয়ে কিছু না বলেই চলে গেলেন। ওনার আবার কি হলো আল্লাহ জানেন। দরজা বন্ধ করেই ডাইনিং রুমে চলে গেলাম। সবাই খেয়ে নিল, শুধু মা আর আমি বাকি। আমাদের খাওয়া শেষে সব গুছিয়েছি। গুছিয়ে ডাইনিং রুমে গিয়ে দেখলাম সবাই আড্ডা দিচ্ছে। আমি যেতেই আবার জুরু দৌড়ে আমার কোলে উঠতে গেলে সাদিফ ভাইয়া জোরে বকা দিলেন জুরুকে। জুরাইন বড়, কতবার বলেছি তোমাকে তোমার আপ্পির কোলে লাফ দিয়েও না উঠতে, পড়ে গেলে তো দুজনই ব্যথা পাবে। তোমার আপুর তো মাথায় কোনো বুদ্ধি নেই, শুধু পারে কান্না করতে। এদিকে আসো তুমি। ওনার ধমকে জুরাইন কান্না করে দিল। ভাগ্যিস মামি এখানে ছিল না, থাকলে কি ভাবত। আমি জুরাইনকে কোলে নিয়ে আদর করতে লাগলাম। একটু পরেই সবাই বিদায় নিয়ে চলে যাওয়ার প্রস্তুতি নিতে লাগলেন। সবাই আমার থেকে বিদায় নিলেন, শুধু সাদিফ ভাইয়া আর জুমন আপু আমার সাথে কথা বলেননি। আল্লাহ জানেন এই ভাই বোন মিলে আমার সাথে কথা কেন বলছেন না। অনেক দিন পরে আজ ঘরটা পূর্ণ লাগছে। ভাইয়া, আমি, মা আর দাদি মিলে অনেকক্ষণ গল্প করলাম। আজ কলেজে গেলাম না, শরীরটা একদম ভালো লাগছে না। জুমন আপু আমাকে কেন এমন করছেন এই ব্যাপারটা নিয়ে ভাবতে ভাবতেই রাতে একটুও ঘুম হলো না। বিকালের দিকে সাদিফ ভাইয়া পড়াতে এসেছে। আজ নাকি বেশিক্ষণ পড়াবেন না, অল্প পড়িয়ে উনি আর রাফসান ভাইয়া নাকি বের হবেন। এমনি তো আমার শরীর কেমন, মেডিসিন নিয়েছি নাকি, খাবার ঠিক মতন খেয়েছি নাকি সব জিজ্ঞাসা করেন। আজকের ওনার কি হলো, চুপচাপ এত, শুধু পড়িয়েই যাচ্ছেন। মা এসে আমাকে ওষুধ দিয়ে গেলেন, কারণ আমার গায়ে প্রচণ্ড জ্বর আসছে দুপুরেই। এতক্ষণে ওনার মুখ খুলল, তাও মায়ের সাথে কথা বললেন। কি হয়েছে খালামণি ওর? এই মেডিসিন কেন? জ্বর এসেছে দুপুরে, রাতেও ঘুমাতে পারিনি, কি নিয়ে ভাবছিল কি জানি। এত জিজ্ঞাসা করলাম বলেনি। মা আমাকে ওষুধ দিয়ে চলে গেলেন। সাদিফ ভাইয়া আমার টেবিলে রাখা হাতটা চেপে ধরে বললেন, আমার সাথে জোরে কথা বলার শাস্তি দিতে চেয়েছিলাম, আর তুই এখানে নিজের শরীর অসুস্থ বানিয়ে রেখেছিস। কোথায় ভেবেছিলাম তোর সাথে কথা বলবো না, আর তুই।
সামান্য কাল রাতে কি একটু জোরে কথা বললাম, আপনি তাই আমার সাথে কথা বলাই বন্ধ করে দিলেন। সিরিয়াসলি? আর আমি যে সারাক্ষণ আপনার বকা চিল্লানোগুলো সহ্য করি, ওইসব কি? সাদিক ভাইয়া আমার কথা শুনে বললেন, আমি যা ইচ্ছা তাই করব, তাই বলবো, আরও অনেক কিছুই সহ্য করতে হবে তোমার ফুল, কিন্তু তুমি আমার সাথে যদি আর কখনো চিল্লিয়ে কথা বলো তাহলে কামড়িয়ে তোমার নাক ছিঁড়ে ফেলবো। হ্যাঁ, একশো বার চিল্লাবো। বাহ, আমার কামড় খাওয়ার এত শখ তোমার? ওনার কথা শুনে আমি চোখ বড় করে ওনার দিকে তাকাতেই উনি হেসে দিলেন। আর ওনার হাসি দেখে আমিও হি করে হেসে উঠলাম। যাক, এতক্ষণে এই গন্ডাটাকে ভালো লাগছে দেখতে। হাসিতেই সাদিক ভাইয়াকে বেশি মায়াবী লাগে, মাশাল্লাহ। ভাইয়া আসার কয়েকদিন পর থেকেই আমাদের ঘরের কাজ শুরু করা হলো। প্রায় কাজ শেষ হয়ে এসেছে। ড্রয়িং রুম আর ডাইনিং রুম সুন্দর করে ডিজাইন করা হচ্ছে। আর ভাইয়ার রুমটাও বড় করে সুন্দর নিউ ডিজাইন করা হচ্ছে। আর বাকি রুমগুলো এমনি কালার করা হচ্ছে। আর ছাদে আমার প্রিয় দোলনা লাগিয়েছে সেই প্রথমেই। আমার যতটুকু মনে হচ্ছে ভাইয়া এবার বিয়ে করে তারপরে স্পেনে ব্যাক করবে, কারণ আমি কেন জানি একটা বিয়ে বিয়ে গন্ধ পাচ্ছি। দেখা যাক কি হয়। এই কয়েকদিন সাদিক ভাইয়া আর আমার ভাই একসাথে শুধু ঘোরাফেরা করছে। মানে কি বলবো, সাদিক ভাইয়াকে যে আল্লাহ এত এনার্জি কোথা থেকে দেয় আল্লাহই জানেন। আমাকে কলেজে আনা নেওয়া, পড়ানো, অফিসের কাজ, ভাইয়ার সাথে ঘোরাঘুরি করা, ও আবার আমাদের ঘরের কাজও অনেক সাহায্য করেছেন। কাজ কতটুকু হয়েছে, এইদিকে এটা করতে হবে, ওইদিকে ওটা করতে হবে, এসব বলে বেচারা মিস্ত্রিদের চিল্লাতেই থাকে। খালামণি যে ওনাকে পেটে নিয়ে কি তিতা খেয়েছেন কে জানে, সব তিতা কথা। বেচারা মিস্ত্রিগুলো উনি আসলেই মুখ গোমড়া করে ফেলেন। ঘরের অবস্থা নাজেহাল, কারণ এখন সব জিনিসই উল্টাপাল্টা। তাই এখন সাদিক ভাইয়া আমাকে রুমেই পড়ান। ফাইনাল এক্সামের আর সপ্তাহখানিক বাকি, এরপর আমি সেকেন্ড ইয়ারে উঠে যাব। কেমন যেন বড় বড় ফিল হচ্ছে। সাদিক ভাইয়ার অফিসে এখন কাজের চাপ অনেক বেশি, তাই উনি প্রায় জুমন আপুকেই আমাকে পড়াতে বলেন, কিন্তু আপু আসেন না আমাকে পড়াতেন। আর ইতি আপু পড়ানোতে এক্সপার্ট না, তাই না চাইতে ওনাকে কষ্ট করে আসতে হয় আমাকে পড়াতে। হাজার এনার্জেটিক হলেও উনি তো আর রোবট না। কাজের চাপ ওনার চেহারা স্পষ্ট ফুটে ওঠে। আজও মনে হয় অনেক মিটিং করে এসেছেন, কারণ সাদিক ভাইয়া যেদিন মিটিং করেন সেদিন ওনার কোট হাতে থাকে, শার্ট ইন করা থাকে না, শার্টের হাতাগুলো কোনোই পর্যন্ত উঠানো থাকে, আর ওনার সেট করা চুলগুলো একটু এলোমেলো থাকে। ওনাকে এমন পর্যবেক্ষণ করা আমার প্রত্যেক দিনের কাজ। আমার অনেক ভালো লাগে সাদিক ভাইয়াকে এইভাবে দেখতে। চুপি চুপি আড়াল চোখে ওনার দিকে তাকালেই আমার বুকে একটা শীতল হাওয়া বয়ে যায়। ইস, এই অনুভূতিটা আমার খুব নার্ভাস লাগে, আবার অনেক বেশি ভালো লাগে। এটা কোন ধরনের অনুভূতি খোদাই জানেন।
শেফা, তুই একটু ওয়েট কর, আমি একটু শাওয়ার নিয়ে আসি। আজকে আমি অনেক বেশি টায়ার্ড, শাওয়ার না নিলে আমার মাথা ঠান্ডা হবে না। আচ্ছা, আমি ভাইয়া থেকে কাপড় এনে দেব। ভাইয়ার রুমে তো কাজ চলছে। তাহলে গেস্ট রুমের ওয়াশরুমে যান, আমি আপনাকে কাপড় এনে দিচ্ছি। এই দাঁড়াও, এতগুলো লোকের মধ্যে যেতে হবে না। আমি রাফসানকে বলছি, ও এখানে এনে দিবে। আর আমি এই রুমের ওয়াশরুমেই যাব শাওয়ার নিতে। হ্যাঁ, ছি ছি, মেয়েদের ওয়াশরুমে কত পার্সোনাল জিনিস থাকে, উনি কি জানে না? এই নির্লজ্জ লোকটাকে আমি কি করে বলি? না, এটা আমার ওয়াশরুম, আপনি যাবেন না। আর একটা মেয়ের ওয়াশরুমে এভাবে কোনো ছেলে যাওয়া ঠিক না। এখন তোর মতো পুস্কিতিকে আমার জ্ঞান নিতে হবে। এটা আমার প্রপার্টির ওয়াশরুম, আর আগে থেকে প্রপার্টির পার্সোনাল জিনিস সম্পর্কে জেনে রাখা আমার কর্তব্য। এরপর উনি ভাইয়াকে ডেকে কাপড় নিয়ে হন হন করে চলে গেলেন শাওয়ার নিতে। এত চেষ্টা করলাম কিন্তু উনি আমাকে যেতেই দিল না ওয়াশরুমে। দূর বলে আমি একেবারে রুম থেকে চলে গেলাম। পড়তে বসেছি অনেকক্ষণ হলো, কিন্তু মন আপাতত সাদিক ভাইয়ার দিকেই স্থির। এই যে ওনার হাতের লোমে বিন্দু বিন্দু পানি, ওনার চুল থেকে কপালে টপ টপ করে পানি পড়ছে, আর উনি বসে বসে কফি খাচ্ছেন। উনি আমার দিকে তাকাতেই নিলে আমি বইয়ের দিকে চোখ নামিয়ে এমন ভাব করছি যেন আমি সব কিছু বুঝে ফেলছি পড়া। একটা জিনিস কি জানো, তোমার পার্সোনাল জিনিস সম্পর্কে আগে থেকে জেনে ভালোই হয়েছে। এখন আমার মোটামুটি একটা আইডিয়া হয়েছে তুমি কি কি ইউজ করো। সাদিক ভাইয়ার কথায় আমার মাথা ঘুরিয়ে উঠল। কি লজ্জাজনক ব্যাপার। আমি ওনার দিকে রাগী চোখে তাকালে উনি আমার দিকে ভুরু কুঁচকে তাকিয়ে বললেন, আচ্ছা একটা জিনিস বুঝলাম না, ওয়াশরুমে কেউ কথাটা ওনাকে বলতে দিলাম না। এক লাফে উঠেই আমার দুই হাত দিয়ে শক্ত করে সাদিক ভাইয়ার ঠোঁট চেপে ধরলাম। আপনি এত অমানুষ কেন? ছি, আপনার দিকে আমি আর কেমনে তাকাবো? আল্লাহ, আপনার মাথায় যা যা আসছে, আপনি যা যা দেখছেন সব ডিলিট করে দিন আপনার মগজ থেকে, না হলে আপনার সাথে কথা নাই। সাদিক ভাইয়া ওনার ঠোঁটের উপর রাখা আমার হাতের আঙ্গুলেতে ছোট ছোট চুমু দিতে শুরু করলেন। সাথে সাথেই গায়ে ইলেকট্রিক শর্ট খেলাম। এবার ওনার ঠোঁট থেকে হাত উঠিয়ে অসহায়ভাবে বললাম, এই বিষয়ে কোনো কথা না, একদম চুপ প্লিজ। সাদিক ভাইয়ার দাঁত কেলিয়ে মাথা নেড়ে বলল, ওকে, বাট তোর হাতের তালু খুব সফট। আর কিছুই বললাম না। খুবই বেশরম একটা কাণ্ড ঘটে গেল। আমাকে এক্সামের সময় আনা নেওয়ার কথা আমার ভাইয়ার থাকলেও সাদিক ভাইয়া এক প্রকার ঝগড়া করেই আমার ভাইয়াকে চুপ করিয়ে দিলেন। ভাইয়া আমাদের এখন একটা গাড়িও নিয়েছেন, মোটামুটি ভালো রেঞ্জের। তবে সাদিক ভাইয়াদের গাড়িগুলো তো আরও বেশি দামি আর ব্র্যান্ডের। বাট আমার ভাইয়া তো এত দামি গাড়ি কিনতে পারবে না, কিন্তু যেটা নিয়েছে তাতেই আমরা খুশি আলহামদুলিল্লাহ। ভেবেছিলাম আর সাদিক ভাইয়ার সাথে কলেজে যেতে হবে না, কারণ আমাদের এখন গাড়ি আছে আর আমি এটাতেই যাব। কিন্তু ভাইয়া বলল গাড়ি শুধু ভাইয়া দেশে আসলেই তখনই ইউজ করবে, কারণ এক একা ড্রাইভারের সাথে আসা যাওয়া নাকি সেফ না। ঢঙের কথা, দুনিয়ার মানুষ আর যেন ড্রাইভারের সাথে কোথাও যায় না। নিশ্চয়ই এটা মিস্টার সাদনান সাদিফের বুদ্ধি, উনি ছাড়া এই বুদ্ধি আমার ভাইয়ার মাথায় আসবে না।
এক্সামের মাঝেই আমাদের ঘর একদম রেডি হয়ে গেল। সম্পূর্ণ ঘর একদম চেঞ্জ লাগছে। আর আমার ভাইয়া জিনিয়াস, অনেক সুন্দর সুন্দর লাইট লাগিয়েছে, এতে ঘর দেখতে আরো সুন্দর লাগছে। আমার রুমে আমি শুধু রং করব ভেবেছিলাম, কিন্তু না, এত সুন্দর করে ওয়ালপেপার আর সিলিংয়ে সুন্দর ডিজাইন করলো। ছোট ছোট কালারিং লাইট সম্পূর্ণ ঘরকে আরও আকর্ষণ করে তুলছে। আমার এক্সাম শেষেই ঘর নতুন করার ফলে ভাইয়া কিছু হুজুর আনিয়ে ঘর বন্ধ করালো আর মা খালামণিদের দাওয়াত দিলেন। আজও সেম, জুমন আপু আমার সাথে কোনো কথাই বলছে না। আমি তাও আপুর সাথে নিজ ঠিকই কথা বললাম। জুমন আপু কেমন আছো? ভালো থাকতে দিলি কই? মানে তোকে বলতে বাধ্য নই। সাদিব ভাইয়া বলল, কি সমস্যা তোর জুমান, তুই শেফার সাথে এমন করে কথা বলছিস কেন? সাদিব ভাইয়ার কথা শুনে বুঝতে পারলাম উনি অনেক রেগে আছেন, আর এখন জুমন আপুকে না থামালে বা ওনাকে না থামালে একটা কেলেঙ্কারি হয়ে যাবে। এই কিছু হয়নি, আপনি কেন আমাদের বোনদের মাঝে আসছেন? এমনি কথা বলছি আমরা, আপনি ভাইয়ার কাছে যান। শেফা প্লিজ এসব নাটক অফ কর, আর ভাই তুমি এই নাগিন থেকে দূরে যাও, এখনই সুযোগ আছে। এবার তো সাদিব ভাইয়া রেগে ওনার ডান হাত জুমন আপুকে মারার জন্য উঠাতেই আমি ওনার হাত চেপে ধরলাম আর ইশারায় না করছি। জুমন আপু তো সাদিব ভাইয়াকে কথাগুলো বলে হাঁটা দিচ্ছিলেন। সাদিব ভাইয়া আপুকে মারার জন্য হাত উঠাচ্ছিল, এটা দেখলে আপু হয়তো অনেক কষ্ট পাবে। আপনি কি পাগল? আমাকে মারেন বকা দেন, তা আমি সহ্য করিনি, আপুকে মারার জন্য হাত তুলেছিলেন কেন? সাদিব ভাইয়া ওনার হাত আমার হাত থেকে ছুটিয়ে নিয়ে বললেন, তোকে কি কি বলে গেল? তুই তো গাদি, জীবনও কিছু বলবি না। আর আমি তোর হয়ে যা একটু বলতে চেয়েছিলাম কিন্তু তুই দিলি না। এখন বল তোদের মাঝে কি হয়েছে? যা হয়েছে হয়েছে, আপনার কি? আপনার জন্য উনি আমাকে আবারও খারাপ ভাববে। খারাপ? খারাপ কেন ভাববে? তোদের নাকি নর্মাল কথা হচ্ছিল, এখানে খারাপ কেন? আমার ফুলকে খারাপ ভাবার কি আছে? উনি কথাটা চিল্লিয়ে বলতে লাগলেন। উফ প্লিজ। কথার মাঝেই ভাইয়া এসে বলল, কি রে তুই আমার বোনকে চিল্লাচ্ছিস কেন? রাফসান প্লিজ, তোর এই বোনকে আল্লাহ কি দিয়ে বানিয়েছেন, সে এত অবুঝ কেন? আর আমি কিছু জিজ্ঞাসা করলে আমাকে ভয়ই বলে না, আমি কি বাঘ? শেফা কি হয়েছে ভাইকে বল। কিছুই না ভাইয়া, উনি আমাকে এমনি সবসময় বকা দেয়, এ আর নতুন কি? কথাগুলো বলে কাজ করতে চলে গেলাম। কোথায় কি ভেবেছিলাম আর কোথায় কি হয়ে গেল, দূর। ফাইনাল এক্সাম শেষ করে অনেক দিন বন্ধ পেয়েছি, আর এর মাঝেই খালামণি মাকে ভাইয়ার জন্য একটা প্রপোজাল দিলেন। ভাইয়া আগে থেকেই বলে দিয়েছিলেন মেয়ে যেন মধ্যবিত্ত হয়, আর এই মেয়ে একদম আমাদের মনের মতো। আর মেয়েটা খালামণির ছোটবেলার ফ্রেন্ডের মেয়ে।
মা, খালামণি, খালু, সাদিব ভাইয়া, মামা মামি আর ভাইয়া গিয়ে প্রথমেই দেখে এসেছিলেন ভাবিকে। মেয়ে ওদের খুবই পছন্দ হয়েছে, আর আমার ভাইয়ার তো একটু বেশিই পছন্দ হয়েছে মেয়েকে। তাই সেদিনই ওনারা ভাবিকে আংটি পরিয়ে দিয়ে এসেছিলেন। আর ভাইয়ার ব্যাপারে আগে ভাগেই ভাবির বাবা মা খোঁজখবর নিয়ে নিয়েছিলেন, আর ওনারা আমার ভাইয়াকে পছন্দ করেছেন অনেক। আমি শিওর যে এই মেয়েই আমার ভাবি হবে, তাই আগে ভাগে ভাবি ভাবি করছি। আজকে আবার আমরা সবাই মিলে একটা পাকা কথা ফাইনাল করতে যাব। ভাইয়া, খালু, মা, খালামণি, দাদি এক গাড়িতে, আর আমি, সাদিব ভাইয়া, আপুরা অন্য গাড়িতে যাব। আজকে আর মামা মামি যাবে না, কারণ মামার নাকি অনেক কাজ আছে। আজ আমি একটা সুন্দর ব্ল্যাক কালার লং কামিজ পরেছি, আর সাথে একটা সুন্দর ব্ল্যাক হিজাব পরেছি। সাজ বলতে হালকা পিঙ্ক লিপস্টিক আর চোখে একটু কাজল দিয়েছি। আর সাদিব ভাইয়া, এই মানুষটা আমাকে দিন দিন ওনার কাছে টেনে নিচ্ছেন। হালকা আকাশি কালার শার্টে ওনাকে খুব মায়াবী লাগছে, আর সাথে আছে ওনার চোখে সানগ্লাস আর ওনার গেজদাঁত বের করানো হাসি। এইটুকুতেই ওনাকে যে কোনো মেয়ে দেখলে কাত হয়ে যাবে। আমি জাস্ট ওনাকে দেখতেই আসি আর মনে মনে মাশাল্লাহ বলতে আসি। আমিও যে ওনাকে কখনো এইভাবে লুকে চোরের মতো দেখব আমি কখনো ভাবিনি। আর এদিকে সাদিফ সানগ্লাসের ভিতর দিয়ে তার ফুলকে এক প্রকার চোখ দিয়ে আদর করে নিচ্ছে। উফ, এই মেয়েটা হিজাবে আজ আরও বেশি মায়াবী লাগছে। অবশ্য ওকে এক এক লুকে এক এক রকম মায়াবী লাগে, বাট মাশাল্লাহ আমার ফুল, একে আমার সামলিয়ে রাখতে হবে। ভাবির বাসায় যেতে প্রায় চল্লিশ মিনিটের মতো লেগেছে। ওনাদের একা বাড়ি, মিডিয়াম একটা গেট, এরপর ছোট্ট একটা উঠান, উঠানে মোটামুটি সুন্দর বাগান আর একটা সিমি পাকা ঘর। এই সিমি পাকা ঘরটাও খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। আমরা গিয়ে কিছুক্ষণ বসার পরই ভাবিকে নিয়ে আনলো ওনার ছোট বোন। ভাবি তো মাশাল্লাহ, ওনার ফর্সা গায়ে সবুজ জামদানি শাড়িটা খুবই মানিয়েছে। ভাবির সাথে কথা বলে জানতে পারলাম ভাবি এবার অনার্স প্রথম বর্ষে। ওনার বাবার তিনটি মুদির দোকান আছে, আর ওনারা দুই বোন, বড় বোন উনি। ভাবি খুবই মিশুক আর অনেক ভদ্রভাবে কথা বলেন। সামনের মাসের পাঁচ তারিখ ভাইয়ার বিয়ের ডেট ফাইনাল হয়েছে, আর এই সপ্তাহে শুক্রবার ভাইয়ার আকদ হবে আলহামদুলিল্লাহ। একটু পরই আমরা ভাবিদের বাসার এদিকে বিলের দিকে হাঁটতে গেলাম। ভাইয়া আর ভাবি তো লজ্জায় লাল। আর এর মধ্যে সাদিব ভাইয়া বলে উঠলেন, কি রে বেডা, এখনো বিয়ে করসনি, এত লজ্জা পেলে কেমনে চলবে? কথা বলে ফ্রি হ, তোরা একদিকে যা, আর শেফা, ঝুমন, ইতি আমরা অন্যদিকে যাই। ভাইয়া ভাবি একদিকে আর আমরা অন্যদিকে হাঁটছি। আপুরা একটু সামনে হাঁটছে, আর সাদিব ভাইয়া আমাকে ওনার সাথে হাঁটতে বলেছেন। হঠাৎ করে উনি আমার হাত চেপে ধরলেন। এভাবে হঠাৎ হাত ধরাতে আমি ভয়ে লজ্জায় লাফিয়ে উঠলাম। কি এত ভয় আর লজ্জা পেলে চলবে? ভাই বোন দুটা ভিতুর ডিম। কথাটা বলে হা হা করে হাসতে লাগলো। আমি ছাড়া তোমার হাত ধরার কারো দুঃসাহস আছে নাকি? ওনার কথা শুনে মনে মনে বললাম, হ্যাঁ আপনি তো একটা জল্লাদ, আপনার সাথে কেউ কেমনে পারবে? ফুল, হুম, আজকে তোমাকে অনেক মায়াবী লাগছে, খুব প্রিন্টি লাগছে তোমাকে মাশাল্লাহ। সাদিব ভাইয়ার কথা শুনে আমি ওনার দিকে ভুরু কুঁচকে তাকালেও মনে মনে আমার তো লাড্ডু ফুটছে।
ইস, এই জল্লাদটা আমার তারিফ করছে, ভাবতি মনটা একদম খুশি হয়ে গেল।